সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে একটা মিটিং হয়েছে, কিন্তু মিটিংয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারে নাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, because আমাদের অনেক প্রবলেম আছে, অনেক গ্রুপিং আছে, অনেক আমাদের বিরুদ্ধে অনেকে মামলা করছে, সে পেন্ডিং থাকার কারণে কোনো সিদ্ধান্ত নিতে পারে না। মেনলি হচ্ছে এখন আমাদের না দল দল না, এখানে আমি কোনো দল দল বলতে আসি নাই।
আপনাদের দুই দল কারা মূলত? আপনারা কারা, ওরা কারা? তাহলে
এখানে আমরা কথা বলতেছি যারা নিয়োগ বঞ্চিত, তাদের সেই বঞ্চিত যারা শিক্ষক আছে তাদেরকে কিভাবে একটা শিক্ষকের মর্যাদা দিয়ে একটা চাকরি দেওয়া যায় সেইটার দাবিতে এখানে দাঁড়ানো। এখানে কিন্তু শিক্ষক সুলভ আচরণ করতে হবে প্রত্যেককে। আমি অন্য কিছু বলতে চাই না, আমি শুধু বলতে চাই যারা আমাদের বিরুদ্ধে কথা বলতে চান তারা আগে চিন্তা করবেন যে আগে শিক্ষক সুলভ আচরণটা আয়ত্ত করেন, তারপর শিক্ষকতা আসে।
এখানে দাঁড়াবেন না এখানে?
আমরা এখানে দাঁড়িয়েছি না, সে আমাদের ভুল ইনফরমেশন দিচ্ছে, সেটা হলো সে বলতেছে যে আইন মন্ত্রণালয় থেকে 1 থেকে 16তমদেরকে টোটালি বাদ দিয়ে দেওয়া হয়েছে, 17তমদের রাখছে।
কিন্তু আপনাদের মধ্যে বিরোধ কেন? এখন এই যে দেখলাম,
কিন্তু তার এই ইনফরমেশনটা ভুল ছিল। ওখানে আমরা 1 থেকে 12তম না, 1 থেকে 17তম প্রত্যেকেরই 1 থেকে 17তম একটা বয়স প্রমোচন করে বয়সের ছাড় দিয়ে বিগত দিনের NTRCA chairman sir আপনার সাইফুল আজম স্যার ছিলেন, উনার নেতৃত্বে আমাদের একটা চিঠি যায় সুপারিশকৃত হয় উনার দ্বারা, এবং সেই সুপারিশের পরিপ্রেক্ষিতে আমাদের আইন মন্ত্রণালয় থেকে একটা এই আন্দোলনের কারণে আমাদের একটা বিশেষ জন্য ছাড় দেওয়া যায়, সেই ব্যবস্থা তারা নেওয়ার জন্য লিখিত দেন। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আমাদের দাঁড়ানো। এখানে কিন্তু সেই চিঠিতে লেখা নাই, সেই আইন মন্ত্রণালয়ের কাগজে লেখা নাই কোথাও যে 1 থেকে 16তম বাদ 17তম বা অন্যরা এখানে ইনক্লুডিং, সেখানে কিন্তু তারা আমাকে এসে বলতেছে। এখানে আমি ডোর টু ডোর, আমি আমার নীলিমা চক্রবর্তী, আমি Nasrin Sultana, door to door প্রত্যেকটা সচিবের কাছে গিয়ে কথা বলছি। যখন চিঠি বের হয় না তার আগে গিয়ে তাদের মৌখিক কথা শুনে আসছি। আমরা এখানে ফেক কথা বলার জন্য আসিনি। তাহলে আমাকে যদি কেউ বলে কাউন্টিং অ্যান্সার করে 1 থেকে 16তম বাদ, অবশ্যই আমি তার তীব্র প্রতিবাদ করি। আগে সম্মান দিতে শিখবেন শিক্ষকদের, তারপর শিক্ষকতা আসবে, তার আগে না।
কিন্তু আপনারা কি এক না?
আমি আপনাকে আগেই বলছি, ক্লিয়ার করে দিয়েছি, আমরা বলবেন না, আমাদের উদ্দেশ্য সবারই এক।
একটু ক্লিয়ার করেন দেখি।
আমরা নিয়োগ বঞ্চিত নিবন্ধিত শিক্ষক, আমাদের প্রত্যেকেরই সার্টিফিকেট আছে। আমরা চাই সেই সার্টিফিকেটের একটা চাকরি হোক। যেহেতু অনেক অনেক 1 লাখের উপরে কিন্তু আমাদের নিবন্ধিত শিক্ষকের পোস্ট ফাঁকা আছে সারা বাংলাদেশে স্কুল এবং কলেজে। আমরা এই যে 1 থেকে 17তম অল্প কিছু, ওরা হয়তো 776 জন আছে 17তম, আর আমরা 1 থেকে 12তম হয়তো 5-7 হাজার আছি। এই টোটাল সংখ্যাকেও যদি চাকরি দিয়ে দেয়, আরো মনে হয় 3 গুণ 4 গুণ পোস্ট ফাঁকা থাকবে। সেখানে আপনার প্রবলেমটাকে আমাকে দিলে বা আমার প্রবলেম তো নেই আপনাকে দিলে, সবারই উদ্দেশ্য এক। যেহেতু পোস্ট ফাঁকা আছে, আমার সার্টিফিকেট আছে, আমরা নিয়োগ বঞ্চিত, সুবিধা বঞ্চিত। আমরা চাই এই সরকার যেহেতু প্রতিবাদের কারণেই বৈষম্য বিরোধী একটা সরকার তৈরি হয়েছে, ছাত্র আন্দোলন না জনতার আন্দোলনে, জনতার রক্তের কারণে, সেই সরকারের কাছে আমাদের চাওয়া, আমরা শিক্ষক হতে চাই, আপনাদের হাতে হাত মিলিয়ে এ দেশকে আরো সামনের দিকে নিয়ে যেতে চাই। আপনারা যদি আমাদের হাত ধরেন, আমরা সে হাতকে শক্তিশালী হাত করতে চাই। আমরা শক্তিশালী না, লৌকিক লৌহ মানব হতে চাই, কিন্তু আপনারা সেই জায়গাটা আমাদের করে দিচ্ছেন না, এটাই আমাদের দুঃখ। আজও আমরা রাস্তায়। আপনার সরকার আজকে প্রায় 7-8 মাস, আপনার মনে হয়
9 মাস।
এখন পর্যন্ত আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে পারি না। বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন সচিব আমাদেরকে বলে যে আমাদেরকে আশ্বাস দেয় সাহায্য করবেন, কিন্তু আমাদেরকে এখন পর্যন্ত কোনো সাহায্য করেনি। এর জন্য কিন্তু আমাদের বারবার রাস্তায় দাঁড়ানো।
পরে আমরা 20 অক্টোবর 2025-এ আসিফ নজরুল স্যারের সাথে দেখা করি। উনি আমাকে বললেন যে আমি আপনাকে সঙ্গে কথা বলবো, যত হয় সেটা আমরা ব্যবস্থা করব। আমরা কিন্তু আন্দোলন করতে করতে গেছিলাম 20 অক্টোবর যখন ছিল প্রশাসনের সহায়তায় আমরা দেখা করতে পেরেছিলাম এবং আমাদের
আপনার কততম ব্যাচ?
আমরা
1 থেকে 12, 1 থেকে 17।
হ্যাঁ,
1 থেকে 12-র আবার তো ভাগ আছে। আরেকটা ভাগ তো ওরা তো আসে নাই মনে হয়।
ওটা
যারা এর আগে আন্দোলন করছে,
হ্যাঁ করছে। এখন বিষয় হলো এর আগে।
স্যার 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 আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছেন স্যার? স্যার একটু হচ্ছে প্রেস ক্লাবের সাথে স্যার এখানে কিছু ঝামেলা টামেলা করছে। তাহলে স্যার আপনি একটা কাজ করতে পারেন স্যার, 2টার দিকে পাঠাতে পারেন স্যার।